আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন কাক লজ্জাতুন নেছা কোকা পণ্ডিতের 500 বছর আগের সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণগ্রন্থ একটি কিতাব। তো এই অরিজিনাল কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। সম্পূর্ণ লাল লেখার কিতাব, ঠিক আছে? এবং কিতাবটি 100% অরিজিনাল। কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রুদমন সকল ধরনের কাজ পেয়ে যাবেন। পরিবেশনায় কামরূপ কামাখ্যা মনসা, কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ, আসাম, ভারত, ভারতীয় প্রাচীন তন্ত্র এবং শাস্ত্র থেকে সংরক্ষণ করা। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে? এই কিতাব দিয়ে সকলে কাজ করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, যারা কিতাব অর্ডার করবেন, ঠিক আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের কিতাব পেয়ে যাবেন, ঠিক আছে? আমি আজকের ভিডিওতে আরও একটি কিতাব দেখাবো যে আপনারা আরও পুরাতন কিতাব, অর্থাৎ 2000 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের কিতাব, 1 থেকে 140 খণ্ড একত্রে। এই কিতাবটি যদি আপনারা দেখেন, এই যে দেখেন, সম্পূর্ণ কোরআনিক একটি কিতাব, ঠিক আছে? এখানে এরকম নকশা, প্রাচীন কাজ, ঠিক আছে? সম্পূর্ণ কোরআনী আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে পাওয়ারফুল কিতাব, 2000 বছরের পূর্বের কিতাব, ঠিক আছে? এবং কবিরাজি জগতের এই কিতাবকে শ্রেষ্ঠ কিতাব বলা হয়। এই কিতাবের মধ্যে সকল ধরনের পরীক্ষিত কাজ আছে। প্রেম, ভালোবাসা, বশীকরণ, বিচ্ছেদ, রোগ নির্ণয় করা, হাজিরা দেখা, সকল ধরনের কাজ পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দেবেন, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, আর আমাদের থেকে কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। তাই দেরি না করে আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করুন। তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের জন্য আমাদের পক্ষ থেকে ইজাজত এবং দোয়া থাকবে। যারা এই যে 2000 বছরের পূর্বের কিতাব বা এই কাক লজ্জাতুন নেছা কিতাব, যে কোনো কিতাব অর্ডার করবেন, যোগাযোগ করুন, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।